আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? চলে আসলাম আজকে নতুন একটা ভিডিও নিয়ে। আজকে রান্না করব হচ্ছে পাঙ্গাশ মাছ দিয়ে আলুর তরকারির ঝোল। কে কে পাঙ্গাশ মাছ পছন্দ করেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। প্রথমে আমি একটি কড়াইয়ে তেল দিয়ে দিব এবং সে তেলে আলুগুলো কুচি করে নিয়েছি আগেই, আলুগুলো সুন্দর করে ভেজে নেব। আলুতে দিয়ে দেব হচ্ছে প্রথমে একটু পরিমাণ মতো লবণ, যে যেরকম লবণ খান। তারপরে দিয়ে দেবো হচ্ছে হলুদ গুঁড়ো। তারপরে আমি একটু হালকা আছে আলুগুলো ভেজে নেব। আলুগুলো যতক্ষণ বাদামি কালার না হয়েছে ততক্ষণ আমি একটু ভেজে নেব। দেখুন আলুগুলো মোটামুটি হয়ে আসছে। এ পর্যায়ে আমি আলুগুলো আরেকটু ভেজে নিয়ে তুলে রাখব। সে ভেজে রাখা তেলের মধ্যে আমি দিয়ে দিব হচ্ছে প্রথমে পেঁয়াজ কুচি, তারপরে দিয়ে দেব হচ্ছে মরিচ কুচি। এরপরে ভালো করে একটু নেড়ে নেব যতক্ষণ বাদামি কালার না হয়েছে। আপনারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। মরিচ পেঁয়াজগুলো মোটামুটি ভাজা হয়ে গেলে এতে আমি অ্যাড করব হচ্ছে অল্প পরিমাণে পানি। একটু হালকা করে নেড়ে নেব। এরপর একে একে এর মধ্যে দিয়ে দেব হচ্ছে অল্প পরিমাণে লবণ, দিয়ে দেব সামান্য পরিমাণ হলুদ, দিয়ে দেব হচ্ছে শুকনো মরিচের গুঁড়ো। এরপরে দিয়ে দেব হচ্ছে আদা ও রসুন বাটা। তারপরে আদা ও রসুন বাটা এবং মশলাগুলো আমি ভালো করে নেড়ে নেব। দেখুন মোটামুটি সুন্দর কালার চলে আসছে। এরপরে দিয়ে দেব হচ্ছে অল্প পরিমাণ পানি। মশলাগুলো ভালো করে ভুনিয়ে নেব। মশলাগুলো ভুনিয়ে নেওয়ার পরে এতে এতে আমি দিয়ে দিব হচ্ছে কেটে রাখা পরিষ্কার করা হচ্ছে পাঙ্গাশ মাছ। মাছগুলো একটি একটি করে আমি সুন্দর করে সাজিয়ে দিয়েছি কড়াইয়ের মধ্যে।
এরপরে একটি চামচ দিয়ে ভালো করে মাছগুলো উল্টিয়ে দেব, যেন মশলাগুলো ঠিকমতো মাছের মধ্যে ঢুকে যেতে পারে, তাহলে খেতে অনেক সুস্বাদু লাগবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করে দিবেন এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দেখুন অসম্ভব সুন্দর লাগছে মাছগুলো দেখতে। এ পর্যায়ে আমি ঢেকে রাখবো প্রায় দশ মিনিট। তো বন্ধুরা, চলে আসলাম দশ মিনিট পরে। দেখুন মাছগুলো দেখতে কত সুন্দর লাগছে। অনেকে পাঙ্গাশ মাছ গন্ধ গন্ধর কারণে খেতে চান না, কিন্তু আপনাদেরকে একটি ইনফরমেশন দিয়ে রাখি, সেটা হলো ময়মনসিংহের যে পাঙ্গাসগুলো পাওয়া যায় সে পাঙ্গাসগুলো খেতে কিন্তু অনেক সুস্বাদু হয় এবং কোনো গন্ধ থাকে না। আপনারা যদি ময়মনসিংহের পাঙ্গাস পান অবশ্যই কিনে নেবেন, এতে কোনো গন্ধ থাকে না আর কি। এ পর্যায়ে আমি মাছগুলো তুলে নেব, আস্তে আস্তে মাছগুলো তুলে নেব যেন ভেঙে না যায়। অবশ্য পাঙ্গাশ মাছ অত নরম হয় না, তবু মাছগুলো ধীরে ধীরে আমি তুলে নেব। এ পর্যায়ে মাছ তুলে নেওয়ার পরে যে মশলাগুলো থাকবে এর মধ্যে আমি ভেজে রাখা আলুগুলো দিয়ে দেব। আলুগুলো দিয়ে এবার এবার ভালো করে আমি নেড়ে নেব, যেন মশলাগুলো আলুর মধ্যে ঠিকঠাক ঢুকে যায়। আলু মোটামুটি সবার বাসায় চলে, যে কোনো মাংস বলেন মাছ বলেন, আলু কিন্তু দিলে অনেক সুস্বাদু হয়। তো এ পর্যায়ে আলুগুলো মোটামুটি হয়ে আসছে। আমি এখানে দিয়ে দেবো হচ্ছে পরিমাণ মতো পানি। আপনারা যে পরিমাণ ঝোল রাখবেন সে পরিমাণ পানি দিবেন, যে যেরকম ঝোল খেতে পছন্দ করেন সে পরিমাণ পানি দিবেন। আমি একটু ভালো করে নেড়ে নিয়েছি যেন মশলাগুলো আলুর মধ্যে ঠিক মতো ঢুকে যায়। এ পর্যায়ে দিয়ে দেব আমি হচ্ছে পরিমাণ মতো পানি, দিয়ে একটু ভালো করে নেড়ে নেব। এ পর্যায়ে আমি কিছুক্ষণ নেড়ে নেব। দেখুন আলুগুলো মোটামুটি বলক চলে আসছে। এরপরে ভুনিয়ে রাখা মাছগুলো আমি একটি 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 করে আলুর মধ্যে দিয়ে দেব। দেখুন তরকারিটা অসম্ভব সুন্দর লাগছে। আপনারা যারা যারা ভিডিওটি দেখার পরে ভালো লাগবে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন এবং সাবস্ক্রাইবার করে পাশে থাকবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আমার রান্না মোটামুটি শেষ হয়ে আসছে।